আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই achiever celebration and success story প্রোগ্রামে সবাইকে স্বাগতম। চলুন তাহলে শুনে আসি কিছু সাকসেস স্টোরি, কিছু সাকসেসফুল লিডার্সদের থেকে। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি স্যার, আপনার আপনার পরিচয়টা যদি একটু সকলকে দিয়ে দিতেন।
জি, আমি মোহাম্মদ সজিব হোসেন, ঢাকা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি, পুরান ঢাকায় থাকি। তো Alpha তে প্রায় তিন বছর যাবত আমি এখানে জব করতেছি।
স্যার, এই তিন বছরের মধ্যে আপনার অ্যাচিভমেন্টগুলো কি কি হয়েছে?
তিন বছরে যদি আমি অ্যাচিভমেন্ট বলি, অলরেডি তিনটা দেশ ঘুরে আসছি, ওমরা হজ করছি, থাইল্যান্ড ঘুরছি, Singapore, then leaders club qualify করেছি। অলরেডি আমি গ্রুপ অ্যান্ড হেলথেও আছি। অলরেডি ঢাকাতে আমার একটা ফ্ল্যাট আছে, দেন হচ্ছে জায়গাও কিনেছি ঢাকাতে একটা। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
স্যার, আপনার কি মনে হয় যদি এই সাফল্য সবাই শুনে, সেক্ষেত্রে কি সাফল্যটা শুনেই সবার চলে আসা উচিত অ্যাকচুয়ালি বিমাতে?
আসলে বিমাতে কাজ করার জন্য সততা, পরিশ্রম সবচাইতে বেশি দরকার। সত অনেস্টি না থাকলে আপনি কখনোই ভালো কিছু করতে পারবেন না। তিন বছর ক্যারিয়ারে ফিল্ড ফোর্স থেকে শুরু করেছিলাম, দেন আজকে আস্তে আস্তে আলহামদুলিল্লাহ এখন আল্লাহর রহমতে অনেক ভালো পর্যায়ে আছে। ইভেন সামনে ব্রাঞ্চ ম্যানেজার হতে যাচ্ছে।
যাক, আলহামদুলিল্লাহ। স্যার, এই যে আপনার এত অ্যাচিভমেন্ট, তারপরে আপনার সফল সফলতা, এগুলো হচ্ছে তো Alpha র হাত ধরে, তো সেক্ষেত্রে হচ্ছে সবাই কি Alpha কে কেন বেছে নেবে?
জি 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 Alpha. জি, অন্যান্য বাংলাদেশ ছত্রিশটা কোম্পানির মধ্যে Alpha অন্যতম হচ্ছে, যেহেতু এটা ইসলামিক কোম্পানি। দেন হচ্ছে অন্যান্য ডিজিটালাইজেশনের মাধ্যমে অন্যান্য কোম্পানি যেগুলো হান্ড্রেড পার্সেন্ট ক্লেম সেটেলমেন্ট থাকতে পারছে না, বাট Alpha সেটাতে থাকতে পারতেছে। আর Alpha তে আরো ভালো করার রিজন হচ্ছে আমরা unique Agency র মাধ্যমে আছি, এমন একটা টিমের মাধ্যমে যেটার মাধ্যমে আসলে সফলতা অর্জন করা সম্ভব।
স্যার, নতুন যারা আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি দুটো কথা বলতেন।
যে নতুনদের একটা কথা বলবো যে আপনারা আমাদের বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে বেকার অনেক বেশি, তো আমরা সবাই অর্থ কর্মসংস্থানের ব্যবস্থা করতে যাচ্ছি। তো Alpha তে কাজ করলে সবাই এতটুকুই সঠিক সিদ্ধান্ত নেন, Alpha তে ভালো কিছু করা সম্ভব।
অনেক ধন্যবাদ স্যার, আমাদের সময় দেওয়ার জন্য অনেক।
Thank you ma'am, আসসালামু আলাইকুম।
আজকের এই প্রোগ্রামে সবাইকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের Alpha র পাশে থাকুন, unique Agency র সাথে থাকুন। ধন্যবাদ সবাই।